আজকে আমাদের ডিনার হচ্ছে ডিমের ভুজিয়া, রুটি আর আলুর তরকারি। আর আমাকে দেখো, তো ব্লগটা রাতে ডিনার দিয়ে শুরু করলাম, তার কারণ সারাদিনে আমি তো তোমাদের বলেছি ফেসবুক আমার একটা পেজ আছে, তো সেই পেজের মধ্যে ভিডিও দেওয়ার উপর বেশি আমরা কনসেন্ট্রেট করছি, সেজন্য ইউটিউবের ব্লগটা অনেকটা লেটে লেটেই আসছে। তো একদিন পর পর দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখো আর ফেসবুক পেজটাও দেখো। আমার ওখানে অলরেডি 17,000 ফলোয়ার হয়ে গেছে, আমি খুব হ্যাপি। মানে 16,000 ছিল এতদিনে, কিন্তু আজকেই 17,000 হলো। তো আমি মানে thank you so much. আমি যেন আরও অনেক বড় মাইলস্টোন ছুতে পারি, আশীর্বাদ করো তোমরা। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, মানে খিদে জ্বালায় পেটের মধ্যে কেমন করছে আমি বোঝাতে পারবো না, আমার মুখে এখন দিতে হবে খাবার। তো এই যে রাতের ডিনার,
এটা হচ্ছে আমার আর বাপির ডিমের ভুজিয়া, আর এটা হচ্ছে পুষ্পিতার,
হ্যাঁ আলুর তরকারি, এতটা খেতে পারবো না, রেখে দেবো যেটুকু খাবো খাবো।
আর এই যে রুটি। ইয়াম্মি। প্রত্যেকদিন বেশি করে বানায় দিয়ে নষ্ট করে।
কি নষ্ট করে না, আমি খেয়ে নিই, আলুর তরকারি নষ্ট হবে
বাসি খাবার খেতে খুব ভালোবাসে।
কি রোজ রোজ বানাবে, ভালো লাগে না এখন আর কিছু করতে, মানে এক জায়গায় বসে না মানে এরকম ভাবে বসেই থাকি আর উঠি না কিন্তু তবুও খেতে তো হবে তাই না। তো মা আজকে গেছে বিয়ে বাড়ি, তো মা বিয়ে বাড়ি গেছে বলে আমি এগুলো করেছি, নাহলে মাই করে দেয়।
ঠিক আছে। আর বিয়ে বাড়ির, মায়ের বিয়ে বাড়ির লোক দেখতে গেলে তোমাদের ওই যে ফেসবুকে যেই পেজটা আছে না, ওইটা গিয়ে ফলো করতে হবে, ওখানেই পেয়ে যাবে। আর ওই পেজটা ফলো করলে তোমরা খুব তাড়াতাড়ি নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবে।
আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে আমি একটু হেঁটে আসলাম, তার কারণ আমি না খিদে এত পেয়েছিল, আমি পুরো আলুর তরকারিটা খেয়ে নিয়েছি, আর রুটি খেয়েছি, রুটি খেয়েও হয়নি, আবার মুড়ি খেয়েছি, মানে এত খিদে পেয়েছিল, কিসের জন্য এত খিদে পেয়েছিল জানি না। এবার জানি না রাতে আবার কি গ্যাস ট্যাস হয়ে যাবে নাকি, খিদে জ্বালায় সব খেয়ে ফেলেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন শোয়ার প্রস্তুতি, ওষুধও খাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো।
তো আজকে আমাদের রান্না হয়েছে আলু দিয়ে উস্তে দিয়ে ভাজা, আর রান্না হয়েছে টক ডাল। টক ডাল হচ্ছে গরমকালে সবারই ফেভারিট, আর আমাদের প্রায়ই টক ডাল হয়, তার কারণ টক ডাল ছাড়া পেঁয়াজ খেতে পারে না। আর আজকে এঁচোড়ের তরকারি হয়েছে, আর এঁচোড়ের তরকারিটা অসাধারণ সুন্দর হয়েছিল খেতে।
তো তোমাদের তো দেখালাম যে কি কি দুপুর মানে আজকে রান্না হয়েছে, আর সেগুলো আমি খেয়েওছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার নিরাজ আসলে খেয়ে নেবে, ও এখনও বাড়ি আসেনি, তো জানি না কখন আসবে, তখন আসবে তখনই খাবে।
আর রান্নাগুলো দারুণ হয়েছিল। আলু উচ্ছে ভাজা আমি ভালো খাই, টক ডালও আমি ভালো খাই, আর এঁচোড়ের তরকারিও আমি ভালো খাই, মানে সবই আমি ভালো খাই। তো আমার খুব ভালো লেগেছে খেতে। আর কি বলতো, আমি যেহেতু সব কিছু খেতে পারি না, কিন্তু ভগবান আমাকে এমন আশীর্বাদ করেছে, আমি মানে যেটুকু খেতে পারি সেটুকু খুবই ভালো খাই, মানে সেটুকু আমার মুখে অমৃত সমান। তো জানি না বাচ্চাটা ঠিকঠাক পুষ্টি পাচ্ছে কি পাচ্ছে না, ইউএসজিটা না করলে তো বোঝা যাচ্ছে না। তো ইউএসজিটা করলে তারপরে হয়তো বুঝতে পারবো। আর যদি সেরকম হয় তাহলে আসলে আমি একদমই হজম করতে পারি না মাছ মাংস খেয়ে, যেই কারণে খেতে পারি না। এবার বাধ্য হয়ে যদি খেতে হয় তখন তো খেতেই হবে, কিছু করার নেই, কারণ আমার জীবনের কথা ভাবলেই তো হবে না, শুধু আর একজনের কথাও ভাবতে হবে। তো সেজন্য দেখি ইউএসজি রিপোর্টটা আসুক আগে ঠিকঠাক, কেমন ওয়েট টোয়েট হয়েছে দেখে শুনে তারপর দেখা যাবে। আর নিরাজ আসলে খেয়ে দিয়ে নেবে, খেয়ে দিয়ে নিয়ে তারপর একটু রেস্ট নেবে, রেস্ট নেওয়ার পরে তারপর যা করবে তোমাদের দেখাবো। চলো এখন আমি একটু ফোনটা বন্ধ করি, কারণ ফোনের উপর প্রচুর চাপ পড়ে যাচ্ছে। ফেসবুকে আলাদা করে ব্লগ দেওয়া, তারপরে ইউটিউবের জন্য ব্লগ রেডি করা, আবার সেগুলো এডিট টেডিট করা, সমস্ত কিছু ফোনের উপর প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে। ব্যাটারি সার্ভিস কমতে লেগেছে অলরেডি। তো ভাবছি আর বেশি ফোন মানে ভিডিওর কাজ ছাড়া অন্য কোনো কাজে ফোন বেশি ঘাঁটবো না। একটা ফোন করার জন্য অন্য একটা ফোন ইউজ করতে হবে আমাকে, নাহলে এটা তো ভিডিও করার জন্যই কেনা হয়েছে। আর আমাদের অত মানে ইয়েও নেই যে আবার একটা পাল্টিয়ে নতুন ফোন নেব। তো তাই জন্য এটাকে একটুখানি মানে কঞ্জুসি করে কয়েক বছর চালাতে হবে, যতদিন না ও একটু চাকরি বাকরি পায় কিংবা আমরা ভালো মতন এস্টাবলিশড হতে পারি, ততদিন পর্যন্ত ফোনটাকে চালাতে হবে। সেজন্য আমি ভাবছি অন্য একটা ফোনে সিম ঢুকিয়ে এই ফোনটা শুধু ভিডিওর কাজেই ইউজ করব। দেখা যাক নিরাজ কী করে দেয় না দেয়। তারপরে তোমাদের সাথে তো সবই শেয়ার করছি, সবই শেয়ার করবো, তোমরা সবই জানতে পারবে। তো আবার পরে আসছি। তো আমি আবার চলে এসেছি সকালবেলা। আর সকালবেলায় হচ্ছে ইরাজ আর মা হচ্ছে চা খাবে, আর এটা হচ্ছে আমাদের গাছের সবেদা। আর মারা আজকে সকালে গেছিলো মেজো পিপির বাড়ি, আর মেজো পিপির বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে, তো চলো দেখি।
তো মারা মেজো বিবির বাড়ি থেকে আসার সময় যে শসা, করলা, তারপর হচ্ছে পুঁই ডাঁটার শাক সব নিয়ে এসেছে। এগুলো মনে হয় ওদের বাড়ির থেকে নিয়ে এসেছে, জানি না। আর এই দুটো ডাব আমার জন্য কিনে নিয়ে এসেছে।
Welcome back to another vlog, another video. ও আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। তো আরম্ভ হয়ে গেছে যখন তখন আমি আর কিছু বলছি না। তো আমরা এখন এসেছি পিসিদের বাড়িতে। পিসিদের বাড়িতে আজকে পিসিরা মানে অন্য একটা বাড়িতে শিফট করবে, কারণ এই বাড়িটা বিক্রি করে দিয়েছে, যে ওনার আছে সে বিক্রি করে দিয়েছে।
তো একটা নির্দিষ্ট টাইম দিয়েছিল, তো তার মধ্যে তো খালি করে দিতে হবে। তো তাই এখন সব গুছাচ্ছে। তো আমরা দেখতে এসেছিলাম। তো এখানে এই তিনজন মিলে ক্যাডবেরি খাচ্ছে আর বসে আছে, কি সুন্দর। আর এই যে Puspita বসে আছে, আর পিসিরা মানে ওইখানে গোছ গাছ করছে, সব ইলেকট্রিকের সব ওয়্যার খুলছে, আরো অনেক কিছু আছে সব খুলছে। আমি শুধু চিন্তা করছি যে এই গাছগুলো কি হবে, এত গাছ লাগিয়ে পিসি দেখো, এইখান দিয়ে পুরো গাছে ভর্তি, তারপরে এইখান দিয়ে গাছে ভর্তি, সব ভর্তি। আর এই যে আমাদের রূপ গেম অফ থ্রোনসের চেয়ারে বসে আছে। কি করছো ওরা? কি করছো ওরা? বলছে আমরা ছবি তুলছি না, তুলবো না? ক্যাডবেরি পুরো মাখিয়ে ফেলে দেয়।
কি অবস্থা এদের।
একটা ছবি তুলে।